দায়িত্ব বলি, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার। আরে নারী নির্যাতনের অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার।
Justice, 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 justice. We want justice, justice, justice. বিচার চাই, বিচার চাই।
দাবিতে বিজেপি লড়ছে, লড়ছে, লড়ছে। দায়িত্ব বলি, we want justice.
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 এবং বাচ্চা থেকে সকলকে শিক্ষা দিতে হবে যে এই প্রতিবাদ, এই প্রতিবাদের যে গর্জন, প্রতিবাদের যে আওয়াজ বাংলায় উঠেছে, এই আওয়াজ দিয়েই বাংলার মুখ্যমন্ত্রীকে শেষ করতে হবে। কারণ জানে যে নারী শক্তি যখন জেগে উঠেছে, নারী শক্তি রাস্তায় নেমেছে, নারী শক্তি মোমবাতি নিয়ে রাস্তায় নামছে, আজকে আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি। তাই নারী শক্তি শেষ করবে, এই বাংলায় যে নারী চালাচ্ছে, সেই নারীকে রসাতলে পাঠাবে। এই নারী শক্তি বাংলা শেষ হবে এবং নতুনভাবে বাংলায় জাগরণ হবে, মানুষের সরকার হবে, মায়েদের সরকার হবে, বোনেদের সরকার হবে, সাধারণ জনগণের সরকার হবে। এই আশা রেখেই আমরা আন্দোলন আরও গুরুতর নিয়ে যাব, কারণ আমরা এই আন্দোলন থামাতে আসিনি, এই আন্দোলনকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি হিন্দুদের উপর পাশে বাংলাদেশ কীভাবে অত্যাচার করছে, মারছে, তাদের বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র লুপাট করে দিচ্ছে। দুদিন পর আমাদের এখানেও ঘটবে। সবাইকে এখন থেকে সজাগ হতে হবে, কারণ এই মুখ্যমন্ত্রী বাংলায় থাকে, তাহলে জেনে রাখুন 2029 সালের আগে এই বাংলাকে শেষ করে দেবে। তাই আমাদেরকে এখন থেকে সজাগ হয়ে গর্জিত হবে, রাস্তায় নামতে হবে, লড়াই করতে হবে। প্রত্যেক লড়াই, প্রত্যেক বাড়ি থেকে প্রত্যেক মায়েদেরকে, বোনেদেরকে আমাদের এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গর্জন করতে হবে। এছাড়া আর বিশেষ কিছু বলার নেই। আপনারা এখন থেকে লড়াইয়ের ময়দানে নামুন, আপনাদের সাথে আমরা সকলে আছি, যখন ডাকবেন সেখানে যাব। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
তিনি কার বিচার চাইছেন? কিসের বিচার চাইছেন? তিনি নিজেই তো পুলিশ মন্ত্রী। আজকে তিনি পুলিশ মন্ত্রী হয়ে তিনি বিচার চাইছে, তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে আজকে তার স্বাস্থ্যকেন্দ্রে আজকে যে হসপিটাল R.G Kar, সেখানে আজকে ডাক্তার ধর্ষিত হচ্ছে, ধর্ষিত হয়ে সে মৃত্যুবরণ করছে। তারপরে কি করছে, তাদের আবার টাকা দিয়ে কিনতে যাচ্ছে, যাতে এটা নিয়ে আর চিৎকার না হয়। আগেও করেছেন, আপনারা দেখেছেন যে মা বোনদের সম্মান 30,000 টাকা রেটে বেঁধে দিয়েছিল, যারা ফুল ধর্ষণ হবে তাদের 30,000, আর যারা হাফ ধর্ষণ হবে তাদের 20,000।
তো তাদের কি আজকে সম্মান কি টাকায় বিক্রি করা যায়? এটা তো জানা ছিল না। আজকে মা বোনেরা স্বতঃস্ফূর্তভাবে ঘর থেকে বেরিয়ে এসছে কিসের জন্য? তাদের সম্মান বাঁচানোর জন্য, টাকার জন্য নয়। আজকে সে টাকার বিনিময়ে তারা আজকে বাইরে থেকে বেরিয়ে আসেনি, রাত্রে রাতভর তারা রাস্তায় ছিল, রাত প্রহরী ছিল মহিলারা, তাদের সম্মান বাঁচানোর জন্য। আর আজকে সেইটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি রাস্তায় নেমেছে, বলছে শাস্তি চাই। আবার তারপরে আবার বলছে কি আবার যে নির্যাতিতার সাজা চাই। আচ্ছা, নির্যাতিতার সাজা চাই মানে যে দোষী তার সাজা হবে না, নির্যাতিতার সাজা চাই, এটা আবার কি ব্যাপার? এটা আমাদের বোধগম্য হচ্ছে না। ইনি যেটা করছেন, আইওয়াসের রাজনীতি করছেন, মানুষকে বোকা বানাচ্ছেন। মানুষ আর তার কথাই মানবে না, শুনবে না। মানুষ বুঝে নিয়েছে পয়সা দিয়ে সবকিছু হয় না।